তো hey hello what's up guys, welcome to back to my another new videos on VIP E-sports. তো গাইস আশা করি সকলেই ভালো আছো, আমিও তোমাদের তো অনেক বেশি ভালো আছি। তো গাইস তোমরা জানো যে আমাদের গেমের ভিতরে নতুন একটা ইভেন্ট আসছে M60-র এবং হচ্ছে আমাদের M10-এর, ঠিক আছে। তো যাই হোক গাইস, আমরা কিন্তু আজকে এই সবগুলা বের করবো। আমাদের কাছে টোটালে 4000 ডায়মন্ড আছে। দেখি আজকে মানে এই দুইটা গান বের করতে আমাদের ঠিক কতগুলো ডায়মন্ড খরচ হয়, আজকে আমরা সবই দেখবো, ঠিক আছে। তো গাইস কথা না বাড়িয়ে চলো স্পিনে চলে যাই। তো আমরা কথা না বলে ফার্স্ট স্পিন একটা 20 ডায়মন্ডের একটা স্পিন করে দেবো, ঠিক আছে। তো গাইস 20 ডায়মন্ডের একটা স্পিন করে দেখলাম। যাই হোক ভাই, আমাদের দুইটা দিয়ে দিছে ফার্স্ট স্পিনে আছে। যাই হোক আমরা আবার আমাদের নেক্সট স্পিন 200 ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম। ওরা দুরা আজকে গাইস স্পিন হতে হবে, ঠিক আছে। ওরা দুরা আজকে স্পিন করব। তো দেখি, ঠিক আছে, আমাদেরকে আসলে কি দেয় ওরা। আচ্ছা যাই হোক, আমাদেরকে 14টা দিছে। যাই হোক আমরা নেক্সট স্পিনে চলে যাব। আমাদের নেক্সট স্পিন আবারও দিয়ে দিছি। যাই হোক আরও ওরা দুরা যাই হোক দিতেছে। আচ্ছা তো কি কি দিতেছে গাইস, আবারও দেখতেছি, আবারও 22টা দিছে আমাদের এই স্পিন আছে। যাই হোক আরও দেখি আমাদের আরেকটা আবার স্পিন দিতেছি আমরা। যাই হোক ওরা দুরা কিন্তু আজকে গাইস স্পিন হবে, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত ওরা না দেয় আমাদেরকে, ঠিক আছে। আচ্ছা তো গাইস ওরা দুরা কিন্তু আজকে স্পিন। আচ্ছা 18টা দিছে এখন। আচ্ছা যাই হোক আবারও একটা 200 ডায়মন্ডের স্পিন করবো আমরা। আচ্ছা যাই হোক, এর আগে তোমাদের কত কত ডায়মন্ড লাগছে এটা একটু জানাবা, ঠিক আছে। তোমাদের কারা কারা এটা নিছো এবং নিবা, কারা কারা কতগুলা ডায়মন্ড লাগছে। এইবার আমাদের গাইস 16টা দিছে, যাই হোক কমায় বাড়ায় দিতেছে। আবারও একটা 200 ডায়মন্ডের স্পিন। আচ্ছা দেখি এবার কি কি দিতেছে। আচ্ছা যাই হোক ওরা দুরা কিন্তু ডায়মন্ড স্পিন হইতেছে আমাদের। যাই হোক আমাদের অলরেডি 1-2 হাজার ডায়মন্ড চলে গেছে। আর গাইস আজকে একটা গিভওয়ে রাখবো, কত ডায়মন্ডে আমরা এই মানে গানগুলা বের করতে পারবো, এটা যদি লাস্ট পর্যন্ত ভিডিও লাস্ট অব্দি বলতে পারো তোমাদের জন্য গিভওয়ে রয়েছে। আচ্ছা আমরা আরও স্পিন করবো, ঠিক আছে, আরও 200 ডায়মন্ড আমরা স্পিন করতেছি। যাই হোক আমাদেরকে এখনও দিতেছে না, দেখি আসলে দেয় নাকি। আচ্ছা যাই হোক আমাদের কিন্তু এখনও দিল না। তো গাইস আমরা আবার নেক্সট স্পিনে চলে যাই। আচ্ছা নেক্সট স্পিনে আসার পরে আবারও আমরা কিন্তু অলরেডি দিয়ে দিতেছে। আচ্ছা যাই হোক আমাদের কিন্তু এখনও দিল না আমাদেরকে। যাই হোক আমরা আবারও স্পিন করবো ইনশাল্লাহ। দেখি চলো গাইস এখন দেয় নাকি। অনেকগুলো ডায়মন্ড কিন্তু চলে গেছে এই পর্যন্ত। আচ্ছা যাই হোক এখন পর্যন্ত দেয়নি এখনও গেরিনারা, এখনও দিল না গাইস, ঠিক আছে। চলো আবারও স্পিন করবো, আজকে আমরা বের করেই ছাড়বো। তো গাইস আজকে ওরা দুরা ডায়মন্ড আবার ভাই M60-র উপরে পড়লো মনে হয়, M60-র উপরে পড়ছে মনে হয়। আরে ভাই হ্যাঁ অবশ্যই M60-র উপরে লাস্টে কিন্তু ভাই M60-র একবারে টপটা কিন্তু আমরা পেয়ে গেছি। M60-র যেটা মানে একবারে ভালো স্কিন আর কি, একবারে রেয়ার যেটা টপ এখানে, এটা কিন্তু পাইছি। এবং গাইস আমাদের 183টা টোকেন কিন্তু তোমরা দেখতে পারতেছো আমাদের। আচ্ছা যাই হোক আমরা এই লাল স্কিনটা কিন্তু বের করব, তার জন্য আমাদের আর 17টা দরকার। যাই হোক আমরা আবারও স্পিন করব, দেখি আমাদের 183টা দিছে। আচ্ছা যাই হোক আমরা আবারও 200 ডায়মন্ডের, আচ্ছা যাই হোক 17টা দিয়ে দে দিয়ে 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 দে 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 দে। আর ভাই দেখছো 16টা দিছে, মানে কি বড় খারাপ। এখন আবার একটা সিঙ্গেল স্পিন আমরা করবো গাইস, এবং আমাদেরকে দিয়ে দিলে ইনশাআল্লাহ। আচ্ছা যাই হোক, আমাদেরকে আর কিছু দেয়নি, আমরা এক টাকা নিয়ে পাইছি। এখন আমরা এক্সচেঞ্জ করে ফেলবো, ঠিক আছে? ডায়মন্ডগুলো দিয়ে এক্সচেঞ্জ করব, দেখি আসলে আমাদের ডায়মন্ডগুলো দিয়ে আমরা এই লাল, এইটা কিন্তু আমাদের কাছে ভাই এতটা ভাল লাগে নাই। যাই হোক, আমরা লালটা এক্সচেঞ্জ করব। লালটা ডাবল রেট অফ ফায়ার আছে, মানে ড্যামেজিংটাও ভালো দিবে। বাট কুকুরেরটা ভালো লাগে না ভাই এতটা, বাট এটা 200 ইসে ঠিক আছে ভাই, ভালো একটা স্কিন দিছে। বাট তোমরা একটা কমেন্ট করো, এই M60টা কোন ইভেন্টে, মানে কোন ইভেন্টের সাথে অ্যাড রেখা করছে, এটা একটু কমেন্টে জানাবো আমাদেরকে, ঠিক আছে? আচ্ছা, তো যারা যারা এখনও দেখতেছো লাইক কমেন্ট করো, ঠিক আছে ভাইয়া? আর হচ্ছে আমরা M60 M10টা আমরা এক্সচেঞ্জ করে ফেললাম 200 ডায়মন্ডে পারচেস। আচ্ছা যাই হোক, আমরা M16টা কিন্তু ফাইনালি গাইস আমাদের নিয়ে নিলাম। আমাদের এই আইডিতে এগুলা কিছুই ছিল না। তো যাই হোক, আল্লাহ হাফেজ।